বোমা বোমা, এ নাও বাজার, রান্নাটা হেরে ফেলো।
আমি ওসব পারবো না।
বউ মারা যাওয়ার পর ভেবে শুনু, ছেলের বিয়ে দি বোমার হাতে রান্না খাই কিছুদিন বেঁচে থাকবো, সেটা আমার কপালে আর জুটলো না।
ছেলের বউয়ের হাতে যদি রান্না খাওয়া অতই শখ, তাহলে ছেলের বিয়ে ফকিরের মেয়ের সাথে দিলেই পারতেন। আমি ওসব পারবো না।
ও দেখ দেখ দেখ,
ও সেই মাল তো।
ও সুন্দরী, এদিকে একটু তাকাও।
দেখ ভাই, ছেলেটা কেমন ধার্মিক আর ছেলেটার বউ কেমন টিকটক কুইন।
দেখ ভাই, সুন্দরী মেয়েদের একটু অ্যাটিটিউড হয়।
হ্যাঁ হ্যাঁ,
দেখ কি অ্যাটিটিউড দেখাচ্ছে, কিছু করার আছে আমাদের?
তাই তাই, কিছু করার নাই।
আব্বা, ও আব্বা, কনিকা কোথায় গেছে? ওর জন্য কি পাড়া বেলে একটু শান্তি পাবো না? যে সে যাতে ইচ্ছা বলছে।
কি জানি বাপ, আমি রান্না করতে বললু, রান্না করতে পারবো না তাই বলে এই যাতে বেরিয়ে চলে গেল, কোথায় গেল সেটা আমি আর বলতে পারবো না।
এত বড় সাহস, আসুক দেখছি ওকে আজকে। এত বড় সাহস পায় কোথায়? কাউকে না বলে বাড়ি থেকে বেড়ায় কি করি? দিনের দিন দেখছি ওর পা অনেক বড় হয়ে গেছে। আসুক দেখছি ওকে আজকে।
তুমি এরকম ভাবে কোথায় গেছিলে? চারিদিকে লোকে নানান রকমের কথা বলছে।
এই শোনো, গ্রামে আমাদের একটা মান সম্মান আছে। আমরা চাই না তোমার কারণে আমাদের সম্মান নষ্ট হোক। কালকে থেকে বাড়ি বাইরে এক পা বাড়াবা না।
তোমাদের মান সম্মান আছে আমি কি করব? আমি আমার বাবার একমাত্র মেয়ে, আমার যা ইচ্ছা আমি তাই করব। তাতে তুমি বলার কে?
কি আমার মুখের উপর কথা?
তুমি আমার গায়ে হাত তুললে থাকো তোমাদের মান সম্মান নিয়ে, চলে গেলাম আমি বাপের বাড়ি।
যাচ্ছ যাও, তোমার মতো মেয়ে আমার দরকার নাই।
যাও যাও, দরকার নাই তোমার মতন মেয়ের।
বাপ বৌমাকে আটকাও, বাড়ির বউ বাইরে চলে গেলে দুর্নাম হবে আমাদের।
যেতে দেন ওকে, একটু শিক্ষা পাওয়ার দরকার আছে।
কি হয়েছে রে মা, কাঁদছিস কেন? জামাই মেরেছে নাকি?
আমি ওই বাড়িতে আর জীবনে যাব না।
কেন রে মা, কি এমন হয়েছে বলতো আমাকে, তারপর দেখছি।
তাহলে শোনো।
সবই তো বুঝলাম, আমার তো অনেক জমি জায়গা আছে, তুমি না হয় জামাইকে নিয়ে এখানে চলে আসো।
কিন্তু ও তো ওর বাবাকে ছেড়ে কোনো মতেই আসতে চাইছে না।
ঠিক আছে তাহলে শোনো, আমার কাছে একটি উপায় আছে।
কি উপায় বাবা?
শোনো, তুমি আবার ফিরে যাও শ্বশুর বাড়ি, গিয়ে এমন ব্যবহার করবা সবাই মনে করে তুমি যেন আবার পরিবর্তন হয়ে গেছো। আমি আসছি। এই না ওষুধটা তোমার শ্বশুরের খাবার সঙ্গে মিশিয়ে দিবে, তাহলে তোমার শ্বশুরের তেল খতম।
তুমি ঠিক বলেছো বাবা, এতে সাপও মরবে আর লাঠিও ভাঙবে না।
কি ব্যাপার এত সকালে তুমি?
জি আব্বা, আমি আমার ভুল বুঝতে পেরে আবারও ফিরে এসেছি। দয়া করে আমাকে ক্ষমা করে দিবেন।
তাহলে তুমি এতদিন কোথায় ছিলা?
ওসব কথা বাদ দেন আব্বা, আমি এখন ভালো হয়ে গেছি। যান আব্বা, আপনি ঘরে যেয়ে বসেন, আপনার জন্য আমি খাবার নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, চলো তাহলে।
আচ্ছা এই ব্যাপার, দেখাচ্ছি মজা।
এই নিন আব্বা, আপনার জন্য স্পেশাল চা, খেয়ে বলুন কেমন হয়েছে।
তুমি সত্যি আমার জন্য চা নিয়ে এসেছো বৌমা?
জি আব্বা, এখন ওসব কথা বাদ দেন তো। খাও না খাও, একবার খেলে বুঝতে পারবে। আপনি খেয়ে নেন তাড়াতাড়ি, না হলে চা ঠান্ডা হয়ে যাবে।
আরে আরে আব্বা, কি করছেন এটা? খালি পেটে ওষুধ না খেয়ে চা খাইলে আপনার তো ক্ষতি হয়ে যাবে।
বৌমা অনেকদিন পর বাড়িতে ফিরে এসেছে, তাই ওর হাতে চা খেতে বসেছি।
কিন্তু নিয়ম মতন ওষুধ না খেলে আপনার গ্যাসের সমস্যা আরো বেড়ে যাবে।
না না আব্বা, একবেলা ওষুধ না খেলে তেমন কিছুই হবে না। তাছাড়া আমি কত আশা করে আপনার জন্য চা করে নিয়ে আসলাম। লেন আব্বা, খেয়ে নেন।
আচ্ছা ঠিক আছে, আব্বা চা খাবে তো বিস্কুট কই?
আরে ভুলে গেছি, বসো আমি বিস্কুট নিয়ে আসছি।
আব্বা এটা রেখে দাও, দিয়ে ওটা খাও।
এই নিন আব্বা বিস্কুট। খাও না খাও, একবার খেলে বুঝতে পারবে।
কি হলো বৌমা, তো ঠান্ডা হয়ে গেল, চা খাও।
হ্যাঁ হ্যাঁ বাবা খাচ্ছি।
আব্বা চা খেলো, তাও কিছু হলো না, নিশ্চয়ই আমার কাপে মেশানো আছে।
কি গো খাও।
না না, এ চা আমি খাবো না।
কেন গো, তোমার আবার কি হয়েছে?
জানি না, আমার শরীরটা কেমন করছে, আমি এ চা খাবো না।
আরে এত তাড়াতাড়ি তোমার শরীর খারাপ হয়ে গেল, কিন্তু আব্বার কিছুই হলো না, তাই না?
মানে তুমি কি বলতে চাইছো?
আমি বলতে চাইছি এই চায়ের কাপে বিষ মিশানো আছে। আর আমিও বলতে চাইছি এই চায়ে বিষ তুমি মিশিয়েছো।
হ্যাঁ।
ওগো, আমাকে মাফ করে দাও।
থাক থাক, আর নাকামো করতে হবে না, অবশ্যই মাফ করে দেবো। তুমি এই মুহূর্তে আমার বাড়ি থেকে দূর হয়ে যাও। আর হ্যাঁ, কাল সকালে ডিভোর্স পেপার পেয়ে যাবে, সই করে দিও। যাও, বের হয়ে যাও।
আল্লাহ, এরকম বৌমা যেন কারো ঘরে না হয়।